আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি আপনাদের সামনে দুর্দান্ত দোকানের মতো মুচমুচে এবং রসালো খাজা কীভাবে তৈরি করবেন ঠিক সেই রেসিপিটা আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিন্তু এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি এবং এই ময়দাটা বলতে পারেন আমি এখানে প্যাকেটের আটাটা ব্যবহার করেছি এবং সঙ্গে দিয়েছি এক চামচ অ্যারারুট পাউডার। এই অ্যারারুট পাউডারটা কিন্তু দোকানে দেওয়ার কারণেই তাদের খাজাটা এত বেশি মুচমুচে হয়। এবং সঙ্গে দিয়েছি দালদা। তারা কিন্তু এখানে পাম অয়েলটাই ব্যবহার করে। আমি এখানে ডালদাটা গলিয়ে নিয়েছি এবং তারপর ব্যবহার করেছি। এখন আমি এখানে দিচ্ছি পরিমাণ মতো পানি। এই পরিমাণ মতো পানিটা দিয়ে আমি ঠিক ভালোভাবে একটি আটার ময়ান তৈরি করে নিয়েছি এবং এর সঙ্গে কিন্তু আমি দিয়েছিলাম চিনি এবং সামান্য একটু লবণ। আপনারা আপনার পরিমাণ মতো এটা অ্যাডজাস্ট করে নেবেন এবং ঠিক এটা পনেরো মিনিটের মতো এই ডোটা কিন্তু আপনাদেরকে ভালোভাবে ময়ান দিয়ে নিতে হবে। এখন এই আটার ডোগুলোকে লেচি কেটে নিয়ে আমি একটি সুতির কাপড় দিয়ে ভালোভাবে ঢেকে সাইডে রেখে দিচ্ছি। তারপর চলে যাচ্ছি পরের প্রসেসটি তৈরি করার জন্য। এখন আমি এটা সাইডে রেখে দিয়ে চলে যাচ্ছি চিনির শিরা তৈরি করার জন্য। তার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ চিনি নিয়েছি এবং সঙ্গে দিয়েছি ফ্লেভারের জন্য সাদা এলাচ এবং দারুচিনি, সামান্য একটু লেবুর রস আমি এখানে চিপে রেখেছি, দেখতে পাচ্ছেন। এখানে আমি আপনাদেরকে একটা টিপস শেয়ার করতে চাই। এই লেবুর রসটা দেওয়ার কারণে যদি আপনাদের চিনির শিরাটা একটু টক হয়ে যায় তাহলে এখানে এক চিমটি লবণ ফেলে দিন, তাহলে আপনাদের চিনার যে চিনির যে শিরার টক ভাবটা সেটা কিন্তু চলে যাবে। এবং সঙ্গে দিয়েছি আমি এক কাপ এবং হাফ কাপ পরিমাণ পানি দিয়ে আমি ভালোভাবে শিরাটা নেড়ে চেড়ে নিচ্ছি। এবং আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন, এই শিরাটা কিন্তু বেশি ঘন করা যাবে না, একদম আঠালো ভাব থাকবে কিন্তু বেশি ঘন হয়ে যাবে না, তাহলে কিন্তু এটা চিনির দানার মতো কচকচে সাদা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার এখানে কিন্তু কোনো সুতা কাটে নাই। এখন আমি চলে যাচ্ছি সেই লেচিগুলো থেকে রুটি বেলে নেওয়ার জন্য। একদম পাতলা করে বেলার চেষ্টা করবেন এবং আমি এখানে কিন্তু অ্যারারুট পাউডারটা দিয়ে এই রুটিটা বেলে নিচ্ছি এবং যতদূর সম্ভব আপনারা এটা পাতলা করে বেলে নেওয়ার চেষ্টা করবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কতটুকু পাতলা করে নিয়েছি। এখন আমি একে একে সমস্ত রুটিগুলো বেলে নিব, তারপরে চলে যাচ্ছি পরের প্রসেসে। আমি কিন্তু এখানে অ্যারারুট পাউডারটা ভালোভাবে এক পাশে লাগিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু দুই পাশে লাগানো যাবে না, এই মুহূর্তে এক পাশেই দিতে হবে, ছড়িয়ে দিতে হবে। এবং আপনারা যারা এই খাজার পুরিটা তৈরি করতে চাচ্ছেন একটু লক্ষ্য করে দেখুন আমি কীভাবে এর ভাঁজটা দিচ্ছি, তাহলে আপনারা কিন্তু এক কাপ আটা দিয়ে অনেকগুলো খাজা তৈরি করতে পারবেন এবং একদম পারফেক্ট দোকানে যেরকম কিনে খান বাড়িতেও ঠিক সেই টেস্টটাই কিন্তু আপনারা পাবেন। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি বলতে পারছি, আপনারা যদি এই রেসিপিটা ফলো করেন ইনশাল্লাহ আপনাদেরকে আর দোকানে যেতে হবে না। আপনারা অনেকেই হয়তো অনেক রেসিপি ট্রাই করেছেন, বাট আজকের এই রেসিপির মাধ্যমে আপনারা একদম দুর্দান্ত স্বাদের দোকান থেকে যে স্বাদটা পান বাড়িতেও কিন্তু ঠিক সেম স্বাদই পাবেন। দেখতেই পাচ্ছেন আমি একদম সমস্ত রুটিগুলো বেলে রেখে দিয়েছি। এখন আমি একটা একটা করে নিচ্ছি এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি এর ভাঁজটা কীভাবে দিচ্ছি। আপনার আমি জানি আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আসলে সব গৃহিণীরাই কিন্তু রাঁধুনি, আর মেয়েরা কিন্তু জন্মগতভাবেই তৈরি হয় রান্নার যে একটা তাদের কলাকুশলী থাকে ঠিক সেটা নিয়েই কিন্তু তারা তৈরি হয়। আল্লাহ কিন্তু তাদেরকে সেই প্রদত্ত শক্তিটা দিয়েই তৈরি করে দেয়। আমাদেরকে কিন্তু হাতে খড়ি করে কোনো জিনিস শেখাতে হয় না। তো দেখতে পাচ্ছেন আমার সমস্ত কিছু তৈরি করা কমপ্লিট। এখন আমি হালকা আঁচে এটা ভেজে নেব এবং তেলটা দেখতে পাচ্ছেন আমার কিন্তু একদম গরম হয়নি। আমি হালকা তেলে, আঁচের তেলেই কিন্তু এটা দিয়ে দিচ্ছি। আপনারাও ঠিক সেম কাজটাই করবেন এবং আস্তে আস্তে কিন্তু এর লেয়ারটা খুলে আসবে। দেখতেই পাচ্ছেন আমার লেয়ারটা কিন্তু একদম খুলে এসেছে। এবং আপনারা হয়তো অনেকেই বলতে পারেন যে এখানে কিন্তু তেলটা কম হয়ে গেছে। আসলে আসলেই আমার এখানে তেলটা আমি একটু কম ব্যবহার করেছি, কারণ আমি একটু সাশ্রয় করতে চেয়েছিলাম, কিন্তু পরে দেখতে পাচ্ছি যে আমার আসলে এখানে তেলটা কম হয়ে গেছে। আপনারা যারা এই পুরির খাজাটা বাসায় করবেন অবশ্যই তেলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এগুলো ভেজে নিয়ে সরাসরি কিন্তু চিনির শিরায় দিয়ে দেবো। এই এই খাজাটা আপনাকে গরম রাখতে হবে এবং চিনির শিরাটা আপনাকে হালকা কুসুম গরম রাখতে হবে। এই প্রসেসটাই আপনাদেরকে ফলো করতে হবে এবং চিনির শিরার ভিতরে কিন্তু এটা বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না। সরাসরি দেখতে পাচ্ছেন আমি চিনিতে শিরাটাই দিয়ে দিচ্ছি এবং নেড়েচেড়ে ভালোভাবে শিরাটা এর ভেতরে মিশিয়ে নিয়ে আমি সঙ্গে সঙ্গে এটা তুলে নেব। এটা শিরার ভিতরে আমি রাখবো না। দেখতেই পাচ্ছেন আমার শিরার শিরার ভিতরে কিন্তু কোনো প্রকার চিনির যে দানা দানা ভাব থাকে সেটা কিন্তু নেই, একদমই নেই। এবং আপনাদেরকেও ঠিক সেম প্রসেসটাই ফলো করতে হবে। আমি এটা ভালোভাবে চিনির শিরাটার ভেতরে দিয়ে তুলে নেব, কারণ যেহেতু খাজাটা আমার একদম গরম সেহেতু এটা কিন্তু চিনির শিরাটা খুব ভালোভাবে সোক করে নেবে। এবং এটা কিন্তু দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, একদম মুচমুচে এবং রসালো, দেখতেই পাচ্ছেন। এখন আমি এই খাজা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিতে চাই। আমরা যদি এখান থেকে চলে যাই অনেক সে প্রাচীন যুগে, সেখানকার কিন্তু রাজা এবং সম্রাট এবং গৌতম বুদ্ধও কিন্তু এই মিষ্টিটা অনেক বেশি পছন্দ করতেন। কিছু কিছু ইতিহাস এবং গল্পে পাওয়া যায় যে বুদ্ধ রাজগীর যে ভ্রমণ ছিল সেখান থেকে তিনি সিলাওর কাছ থেকে একটা জায়গায় অবস্থান করেছিলেন এবং সেখানকার স্থানীয় কয়েকজন তাকে এই খাজার মিষ্টিটি উপহার দিয়েছিলেন এবং এভাবেই কিন্তু এই খাজার যেই রসালো সুস্বাদু একটা মিষ্টির প্রচলন সেটা কিন্তু শুরু হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমার খাজাটা কিন্তু একদম কমপ্লিট, কত সুন্দর, একদম লোভনীয় দোকানের মতো। আপনারা যদি বাসায় একবার ট্রাই করেন ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে, একদম দোকান থেকে কিনে আনতে হবে না। এবং আসলে আমার মনে হয় বাহিরের মানুষকে খাওয়ানোর আগে বাড়ির লোকদেরকে যদি একটু প্রশংসা পাওয়া যায় তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগা কাজ করে নিজের ভিতরে। বাসায় ট্রাই করবেন, সকলকে খুশি করবেন, একবার হলেও ট্রাই করে দেখবেন যে আসলে কতটা দুর্দান্ত। এবং অনেক রেসিপি হয়তো ট্রাই করেছেন, এটা একবার ট্রাই করে দেখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেল থেকে একবার হলেও ঘুরে আসবেন, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের শুভকামনা আমার একান্ত কাম্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।